নমস্কার। একশো তিরিশতম সংশোধনী বিল লোকসভায় গতকাল উত্তাল সৃষ্টি করেছে বিরোধীরা। বিরোধীরা একশো তিরিশতম সংশোধনী বিলকে এত কেন ভয় পাচ্ছে? একশো তিরিশতম সংশোধনী বিল আমরা আগেই বলেছিলাম কি এটা। বিরোধীরা মানে কাগজ ছিঁড়ে অমিত শাহের দিকে ছুঁড়ে মেরেছে, আমাদের ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর দিকে ছুঁড়ে মেরেছে। মানে এই বিলের প্রতি এত ক্ষিপ্ত কেন? এই একশো তিরিশতম সংশোধনী বিলে কি আছে? আমাদের রাজ্য সরকারই বা কেন কেন এত ভয় পাচ্ছে? রাজ্য সরকারের তরফ থেকে তীব্র বিরোধিতা করা হয়েছে। শুধু রাজ্য সরকার নয়, কংগ্রেস থেকে, তৃণমূল থেকে, সিপিএম থেকে যত বিরোধী পার্টি আছে সবাই মানে পাগলের মতো এই বিল কোনোভাবে পাশ করতে দেওয়া যাবে না। এই বিল পাশ হয়ে গেলে কি হবে? গতকাল আমরা তার আগেই জানিয়েছিলাম যে এই বিলটা উঠতে চলেছে। তো বিরোধীরা কেন এত ভয় পাচ্ছে পাচ্ছে আর এই বিলে কি আছে আপনার সঙ্গে একটু বলি। এই যে একশো তিরিশতম সংশোধনী বিল, আমি পূর্বেই বলেছিলাম, এই বিল নিয়ে এসছে আমাদের ভারতবর্ষের সর্বোচ্চ পদে যে সমস্ত নেতারা বসে থাকে, সেটা মুখ্যমন্ত্রী, সেটা কেন্দ্রীয় মন্ত্রী, সেটা রাজ্যের মন্ত্রী বা সে প্রধানমন্ত্রী হোক না কেন, এই সমস্ত মন্ত্রীরা, এই যে প্রধানমন্ত্রী, আপনার আহ প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে মুখ্যমন্ত্রী যারা আছেন, এরা এদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ ওঠে, এদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ ওঠে তাহলে এরা সংবিধানের রক্ষা কবচের মাধ্যমে, সংবিধানের রক্ষা কবচ অর্থাৎ সংবিধানের যে আহ রক্ষা কবচ অনুসারে তারা কিন্তু বেঁচে যায়, কোনো অন্যায় করলেও বেঁচে যায়। এইবার এই যে একশো তিরিশতম সংশোধনীতে এই যে সমস্ত যারা বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীরা আছেন, বিভিন্ন রাজ্যের মন্ত্রীরা আছেন বা কেন্দ্রীয় মন্ত্রীরা যারা আছেন, তারা কোনো গুরুতর অন্যায় করলে, কোনো অপরাধ করলে, কোনো দাগি ভাবে ধরা পড়লে, সেটা আপনার অর্থ পাচার হোক, সেটা গরু চুরি হোক, সেটা যা কিছু চুরি হোক না কেন, যা কিছুই হোক না কেন, কোনো অন্যায়, কোনো অপরাধ, সেটা চাকরি চুরি হোক, সেটা কর্মসংস্থান চুরি হোক, বেকারদের জীবন নিয়ে ছিনিমিনি খেলে তাদের ভবিষ্যৎ নষ্ট করা হোক, বিভিন্ন কাণ্ডে যদি কোনো গুরুতর কেসে যদি কোনো মন্ত্রী, যদি কোনো মুখ্যমন্ত্রী, যদি কোনো স্বরাষ্ট্রমন্ত্রী হোক বা কেন্দ্রীয় মন্ত্রী, প্রধানমন্ত্রী হোক না কেন, তাকে তিরিশ দিনের মধ্যে, সে গুরুতর কেসে যদি সে জেলবন্দি হয়, তিরিশ দিনে তাকে সেই পদ থেকে সরে দাঁড়াতে হবে, সেই পদ তাকে ছেড়ে দিতে হবে, অপসারণ করা হবে সেই পদ থেকে তাকে। এটা আমি তো মনে করি দল মত নির্বিশেষে সমস্ত মুখ্যমন্ত্রী, সমস্ত বিরোধী নেতাদের একজোটে সাপোর্ট করা উচিত। তাহলে বিরোধীদের এত কেন ভয়, কিসের এত ভয়?
এই বিলটা তো আগে আরো আগে আসা উচিত ছিল। সাধারণ মানুষ চুরি করলে তার যখন ক্ষমা নেই, একটা সাধারণ মানুষ চুরি করলে অন্যায় করলে তার যখন ক্ষমা নেই, তাহলে নেতা মন্ত্রীরা কেন? তারা কি তারা কি অন্য গ্রহ থেকে এসেছে? তারা তো এই জনগণই তাদের ভোট দিয়ে নেতা বানিয়েছে, তাহলে তারা অন্যায় করলে কেন ছাড়া পাবে? তো এই যে আইনটা আনা হচ্ছে বা সংশোধনী বিলটা পেশ করা হয়েছে, জানেন গতকাল উত্তাল হয়ে গেছে সারা ভারত জুড়ে, এখন এটাই চলছে। বিরোধীরা মানে কান্নাকাটি শুরু করে দিয়েছে, এই বিলটা কোনোভাবেই পাশ করানো যাবে না। তাহলে পরে কি হবে? বিভিন্ন রাজ্যের যে সমস্ত মুখ্যমন্ত্রীরা আছেন, বুঝতে পারছেন, বিভিন্ন রাজ্যের যে সমস্ত মুখ্যমন্ত্রীরা আছেন, তারা চাকরি চুরি হোক, যা যা কিছু চুরি হোক, তো সেই সমস্ত দায়ে যদি একবার অভিযুক্ত হয়ে যায় তাহলে তার পদটা হারাবে, তো মুখ্যমন্ত্রী পদটাই থাকবে না। তাহলে ভয় তো করাটা স্বাভাবিক, তাই না? ভাবুন একবার। বা কোনো কোনো আমাদের রাজ্যের মন্ত্রীরাই বলুন, এই যে রাজ্যের যে সমস্ত মন্ত্রীরা, এই যে শিক্ষা, এই যে আপনাদের দুই হাজার ষোলো সালের এসএসসি যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, নিশ্চয়ই এই চাকরিগুলো কোনো নেতার দ্বারাই হয়েছে, কোনো মন্ত্রীর ইয়েতেই হয়েছে, নিশ্চয়ই এর পিছনে বড় কোনো হাত আছে, তা না হলে তো এগুলো হতে পারে না। হতে পারে বলুন, আমার দ্বারা আপনার দ্বারা হতে পারে? এই যে বড় বড়, এই যে আপনার এত হাজার হাজার চাকরি দুর্নীতিমূলক বা দুর্নীতি করে চাকরি বাদ বাদ গেল, এই যারা চাকরি দিয়েছে টাকার বিনিময়ে, তাহলে নিশ্চয়ই এই সমস্ত নেতারা এখন জেলে থাকতো, তারা রক্ষা কবচ পেত না। এই সমস্ত যে সমস্ত এর পিছনে যে সমস্ত মুখ্যমন্ত্রীরা আছেন, যে সমস্ত বড় বড় কেন্দ্রীয় মন্ত্রীরা আছেন, তারা নিশ্চয়ই ছাড় পেত না। তো এই বিলে তো আমার মনে হয় দল মত নির্বিশেষে সকলকে সাপোর্ট করা উচিত। এটা শুধুমাত্র কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীকেই নয়, এটা আপনার রাজ্যের তথা কেন্দ্রের মন্ত্রীরাও ছাড় পাবেন না, এবং এমনকি প্রধানমন্ত্রীও ছাড় পাবেন না, প্রধানমন্ত্রীও ছাড় পাবেন না। যদি কোর্ট থেকে, সুপ্রিম কোর্ট থেকে বা উচ্চ পর্যায়ের কোর্ট থেকে যদি বিচার মানে প্রমাণ হয়ে যায় যে দোষী, তাহলে তাকে তিরিশ দিনের পর তাকে কিন্তু তার পদ থেকে বরখাস্ত করা হবে এবং তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। এটা তো ভালো খবর, এটা তো এটা তো সকলকে সাপোর্ট করা উচিত। তো এটা বিরোধী বিরোধী করার বিরোধিতা করার কি আছে? এটা বিরোধী করার কি আছে আমি তো বুঝতে পারছি না। কি কারণে বিরোধী করছে? যে যদি এটা বিল পাশ হয়ে যায় তাহলে আমার মুখ্যমন্ত্রী পদ চলে যাবে, আমার মন্ত্রিত্ব চলে যাবে, আমার কেন্দ্রীয় মন্ত্রী চলে যাবে, আমি প্রধানমন্ত্রী থাকতে পারবো না, এই ভয়ে না কোন ভয়ে? আপনারা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন তো, এই বিলের বিরোধীরা এত কেন বিরোধিতা করছে? আমি এখনো আমার মাথায় ঢুকছে না, আমি এখনো বুঝতে পারছি না যে এই বিলটা কেন এত বিরোধীরা বিরোধিতা করছে। অন্য যাই বিলে বিরোধিতা করুক না করুক, এই বিলে তো অন্তত বিরোধিতা করা বিরোধী করা বিরোধিতা করা উচিত নয়। আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানাবেন। এই এই বিলটা যদি সাকসেসফুলি পাশ হয়ে চলে আসে, খেলা সত্যি হবে।
আমরা দেখেছি বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীরা, বিভিন্ন রাজ্যের মন্ত্রীরা জেল খেটেছে, ধরা খেয়েছে, কিন্তু এইভাবে পদ কিন্তু এভাবে হারায়নি। তারা একটা রক্ষা কবচ, আপনারা জানেন মুখ্যমন্ত্রী হোক আপনার প্রধানমন্ত্রী হোক, এদের একটা রক্ষা কবচ থাকে সংবিধান এর ধারা অনুসারে। তারা সেই রক্ষা কবচ দিয়ে কিন্তু নিজেকে সেভ রাখে। যেমন আমাদের কোনো সাধারণ একটা মানুষ যদি কোনো অন্যায় করে, সঙ্গে সঙ্গে জেল, পুলিশ, থানা, কোর্ট কাচারি সবকিছু শুরু হয়ে যায়। কিন্তু যারা মুখ্যমন্ত্রী, যারা প্রধানমন্ত্রী বা যারা অন্যান্য বড় বড় কেন্দ্রীয় মন্ত্রী, তারা বিভিন্নভাবে সংবিধানের দোহাই নিয়ে তারা কিন্তু বেঁচে যায়। তো এই বিলটা পাশ হচ্ছে, এখানে তো বিরোধী বিরোধিতা করার কোনো প্রশ্নই আসে না। আর কি জন্য বিরোধিতা করছে সেটা একটু কমেন্ট বক্সে জানাবেন, দলমত নির্বিশেষে, একদম নিজের একদম মানে অনেস্টলি রিভিউ দেবেন, ঠিক আছে? এখানে কোনো রাজনৈতিকভাবে ইয়ে করবেন না যে আমি অমুক দলের তাহলে আমি অমুক দলের হয়ে বলবো না, আপনার বিবেক থেকে যেটা আসে সেটা কমেন্ট বক্সে জানাবেন।